এক্স অ্যাম্পিয়ার মাইনিং সাইটে কাজ করছো, এক্স অ্যাম্পিয়ারের মাইনিং শেষ, কিন্তু তোমরা চিন্তিত হয়ে গেছো, ভাইয়া মাইনিং শেষ হলেই তো পেমেন্ট দেয়, এক্স এম্পায়ার কেন পেমেন্ট করতেছে না, তারা কবে পেমেন্ট করবে, তাদের পেমেন্ট আপডেট কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর পেমেন্ট কে কী পরিমাণ পাবে বা কারা পেমেন্টের জন্য ইলিজেবল হয়েছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো তোমরা শুরুতেই করবা কি, আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নাই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কথা না বাড়ায় চলো আমি তোমাদেরকে বিস্তারিত দেখাই যে এখন আমাদের এক্স অ্যাম্পের পেমেন্ট কবে কি করবে বা বিস্তারিত কিভাবে। এক্স অ্যাম্পেয়ারে আসলেই তোমরা সবাই দেখতে পাবে এক্স অ্যাম্পেয়ারের টোটাল প্লেয়ার ছিল হচ্ছে সাতচল্লিশ মিলিয়ন মানে প্লেয়ার ছিল এবং তারা কত পরিমাণ টোকেন মাইন্ড করছে এই যে সবগুলো এখানে দেখায় দিচ্ছে। এবং ডোনেট হয়েছে স্টার, অর্থাৎ স্টার কতগুলো ডোনেট হয়েছে, তারপরে হচ্ছে কানেক্ট ওয়ালেট কানেক্ট করছে কতজন পিপল, সব কিছু তারা দেখায় দিছে এইখানে। আর এখানে হচ্ছে এক্স অ্যাম্পেয়ারের যে এনএফটি ছিল সেগুলো কত পরিমাণ সেল হয়েছে বিস্তারিত কিন্তু তারা এখানে দেখায় দিছে। তাদের ইউটিউবে ভিউজ কত আসছে এখানে তারা সকল কিছু আমাদেরকে দেখায় দিছে। দেওয়ার পর তারা এখন এখনও কোনো জায়গায় কোনো নির্দিষ্টভাবে তারা পেমেন্ট কবে দেবে বা পেমেন্টের ডেট দেয়নি, কিন্তু তারা বলছে কারা পেমেন্ট পাবে এবং কি পরিমাণ পেমেন্ট পাইতে পারে এইটার ধারণা তোমরা পাবা হচ্ছে তারা যেখানে একটা পোস্ট দিছে, পোস্টে বলে দিছে ইয়ারড্রপ ক্রাইটেরিয়া। এখানে যদি আমরা আসি তো এখানে দেখুন রেখে দিছে now let's get into the details. তারা ডিটেলসে বলছে যে আমরা প্রথম অবস্থায় দেখি প্রাইমারি ক্রাইটেরিয়া, অর্থাৎ প্রাইমারি ক্রাইটেরিয়া অর্থাৎ এই ক্রাইটেরিয়াগুলো যারা পালন করছে তারা একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবে। সেটা হচ্ছে number and quality of invite friend. Number and quality of invite friend বলতে যে তুমি কতগুলো ফ্রেন্ডকে ইনভাইট করছো, আর কোয়ালিটি বুঝাইতে বলছে যে সেই ফ্রেন্ডগুলো আবার কতটুকু লেভেল আপগ্রেড করছে, শুধুমাত্র তাদেরকে ইনভাইট করে কি তুমি ক্ষান্ত ছিল বা তারা কি কাজ টাজ করছে কিনা এই দিকটা তারা দেখবে। তারপরের অপশন হচ্ছে প্রফিট পার আওয়ার, তোমার অ্যাকাউন্টে প্রফিট পার আওয়ার কতগুলো ছিল এইটা দেখবে। তারপরে নাম্বার অফ কমপ্লিট কোয়াইটস, অর্থাৎ তুমি কতগুলো টাস্ক তাদের কমপ্লিট করছো সেই দিকটাও তারা বিবেচনা করবে। কিন্তু তারপরে একটা অ্যাডিশনাল ক্রাইটেরিয়া এখানে দিছে, সেটা স্পেশাল বলা চলে। এই স্পেশাল ব্যক্তিদের জন্য তারা একটু বেশি হলেও তারা মানে টোকেন ডিস্ট্রিবিউশন বেশি, টোকেন ডিস্ট্রিবিউশন না টোকেন বেশি দিবে। সেটা হচ্ছে ওয়ালেট কানেকশন, মানে ওয়ালেট কানেকশন করছিল যারা, প্লাস টোন ট্রানজেকশন করছো, পারচেস করছো অ্যান্ড ডোনেশন, অর্থাৎ তুমি টোন ট্রানজেকশন করছো, তাদের বিভিন্ন কিছু ছিল গেমে সেটা পারচেস করছো এবং ডোনেশন করছো, তিনটা জিনিস, শুধুমাত্র টোন ট্রানজেকশন কিন্তু বলে নাই, পারচেস অ্যান্ড ডোনেশন। এবং টেলিগ্রাম প্রিমিয়াম যাদের নেওয়া ছিল তাদের ক্ষেত্রে তারা করবে কি একটা ভালো পরিমাণ পেমেন্ট এখানে দিবে বা টোকেন যেটাই বলো। এবং এখনও তারা কিন্তু কোথাও কোনো জায়গায় ঘোষণা করেনি তারা ফাইনালি কবে ডিস্ট্রিবিউশন করতেছে বা কোন কোন এক্সচেঞ্জারে আমরা তাদেরকে দেখতে পাবো। তো এইটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। আমি সকল কিছুর আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। এবং এখানে কিন্তু তারা বলছে তারা একটু কারণে তাদের হিসাবটা একটু দেরি হচ্ছে। এখানে যদিও তোমরা দেখলে বুঝতে পারবা, তো আমি এটা নিয়ে আলোচনা না করি, জাস্ট এতটুকুই বলবো যে তা পেমেন্টের পেমেন্টের এখনও কোনো ফাইনাল আপডেট আসেনি। আর ফাইনাল আপডেট আসা মাত্র আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো তোমাদেরকে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।